আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তুমি থ্রেট করছো, তুমি তখন থেকে থ্রেট করে যাচ্ছ, তুমি তখন থেকে থ্রেট দিচ্ছ।
বল, থ্রেট দিচ্ছিস কেন? কি হয়েছে তোর? কি হয়েছে? উল্টো পাল্টা বলছিস কেন? এসে থ্রেট দিচ্ছিস, পাড়াতে এসে উল্টো পাল্টা বলছিস কেন তুই?
আমার এটা আমার এটা পাড়া, তুমি থ্রেট দিচ্ছ কেন?
হ্যাঁ, এসে কি বলছিস? তোর কি হয়েছে? কি হয়েছে? তুই উল্টো পাল্টা বলছিস কেন?
তোমার সাথে একটা ব্যক্তিগত সমস্যা হয়েছে, তোমার সাথে কথা বলতে এসেছি, তুমি থ্রেট দিচ্ছ কেন?
উল্টো পাল্টা কি ব্যক্তিগত সমস্যা হয়েছে বল?
তোমার পিছন মেরে দেবো, তোমার এ করে দেবো, তোমায় উড়িয়ে দেবো, এই তো বললে উড়িয়ে দেবো, উড়িয়ে দেবো, মিথ্যা কথা বলছো তুমি, আফ্রান মিথ্যা কথা, মিথ্যা কথা বলছো, মিথ্যা কথা বলছো, তুমি আফ্রান মিথ্যা কথা বলছো, তুমি আফ্রান মিথ্যা কথা বলছো, তুমি বলছো তো আমার এক ফোনে এখানে উড়িয়ে দিয়ে যাবে, তুমি এখানে বলছো।
বল কি কি ব্যক্তিগত কি কি কোথায় বলেছি? তোর তো গালাগালি মুখে ভাষা, কোথায় গালাগালি দিচ্ছিস তুই এসে? কেন গালাগালি দিচ্ছিস? বিজেপির বড় পোস্টে আছিস বলছিস, বিজেপির বড় পোস্টে আছিস বলছিস, এই তো বলছিলিস বিজেপির বড় পোস্টে আছিস বলে যাকে তাকে হুমকি দিচ্ছিস। কি কি পোস্টে আছিস? কি পোস্টে আছিস? রাজ্যের পোস্টে আছিস বলছিস, কি পোস্টে আছিস তুই বল? কি পোস্টে আছিস?
উত্তরপাড়া মণ্ডল টুয়ের দীর্ঘদিন ধরে আজকে কয়েক বছর ধরে সংগঠন চালাচ্ছি, ভালোভাবে চালাচ্ছি। এটা কিছু লোকের, কিছু ব্যক্তির ভালো চোখে দেখছে না, যার জন্য আজকে আমাদের এই মণ্ডলের সহসভাপতি বুদ্ধদেব রায়চৌধুরী একজন আছে, বিএন বন্ধু, সে কোনো পদে নেই। এরা দীর্ঘদিন ধরে ভুলভাল কাজ করে যাচ্ছে, দীর্ঘদিন নাও করেছি, শোনেনি কথা এরা, যার জন্য আমাকে বদনাম করার জন্য আজকে যা তা বলে বেড়াচ্ছে, সেটা আমি মেনে নিয়েছি, আমি কোনো কথা কর্ণপাত করিনি। কিন্তু পরশুদিন সুকান্ত মজুমদার একটা প্রোগ্রামে একটা রিপোর্টারকে রাত্রি দশটার সময় ডেকে মদ্যপান অবস্থায় যেভাবে মারধর করেছে, মোবাইল কেড়ে নিয়েছে, এই জিনিসটা আমি তীব্র নিন্দা জানাই। আমাদের দলের পক্ষ থেকে, মণ্ডলের পক্ষ থেকে আমি তার থেকে ক্ষমা প্রার্থী। কিন্তু এটা তো ঠিক নয়, এটা যেভাবে করছে তারা ইন্টেনশনালি আমাকে বদনাম করার জন্য করছে। এতে কিছু লোক আছে ইন্ধন দেয় ওদের, আমি জানি কারা ইন্ধন দেয়, কিন্তু আমি একটাই বক্তব্য, এরা শাস্তি পাবে। উচ্চ নেতৃত্বে কথা বলবো, তারা তারা ব্যবস্থা নেবে, আমিও ব্যবস্থা নেব। উত্তরপাড়া মণ্ডল টুয়ের সভাপতি তাপস দে।
এসে এরকম বিজেপির নেতা পরিচয় দিয়ে সাংবাদিকের থেকে মোবাইল ছিনিয়ে নেওয়া, আপনিও তো বিজেপির একজন কর্মী দীর্ঘদিনের, কি বলবেন?
আমি এই যে ঘটনাটা ঘটেছে তোমাদের সঙ্গে, এর তীব্র প্রথমে প্রতিবাদ করছি এবং এই জিনিস বিজেপি লোকেরা, যারা বিজেপি পার্টি করে তারা এই জিনিস করে না। এই মদ্যপ অবস্থায় যারা ঘোরে, পুরো রাস্তায় দাঁড়িয়ে মানুষকে অপমান করে বা তোমাকে যে অপমান করেছে, এর জন্যে আমাদের পার্টির তরফ থেকে আমি ক্ষমা চাইছি এবং তীব্র তার প্রতিবাদ করছি। এই অন্যায়ের প্রতিবাদ হওয়া দরকার এবং আমরা এর উচ্চ নেতৃত্বকে আমরা এক্ষুনি জানাবো।
এই বিএন বন্ধু এবং বুদ্ধদেব রয় এরা কেমন? এরা কি এরকম মদ্যপ্ত অবস্থা থাকে? এরা কি কেমন?
হ্যাঁ, আমরা যা আমাদের যা শোনা কথা, তারা ওরা মদ্যপ অবস্থায় থাকে।
আপনারা নেতৃত্বদের এর আগে জানিয়েছিলেন এটা?
হ্যাঁ, এর আগে একবার জানিয়েছি, আবারও জানাবো। আমি প্রণয়দাকে আবার জানাচ্ছি, জানিয়েছি একবার, আবার জানাবো
কি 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 জানাবেন?
যে এই যে তোমার সঙ্গে দুর্ব্যবহার করেছে, একটা গণতন্ত্রের একটা স্তম্ভ তোমরা, ঠিক আছে, এই সোশ্যাল মিডিয়াতে এত বড় আঘাত করা মানে আমাদের বিজেপি পার্টির লজ্জা। সেই জন্যে আমরা এর তীব্র তীব্রতম প্রতিবাদ করছি।
হ্যাঁ, এই রাজ্যে মদ্যপ অবস্থা থাকে, এর আগেও আপনারা কি রিপোর্ট পেয়েছিলেন?
হ্যাঁ, এর আগে রিপোর্ট পেয়েছি আমরা বুদ্ধ এগেনস্টে,
আর বিএন বন্ধু,
ওটা আমরা শুনেছি, আমি দেখিনি।
আচ্ছা, বুদ্ধদেব রয় চৌধুরী নাকি বেশ নাম, তো এই এরকম থাকে, এরকম মদ্যপ্ত অবস্থায়।
বুদ্ধদেব রায়চৌধুরী। হ্যাঁ,
তাহলে এ এ এ
মণ্ডল তরফ থেকে আমরা উপযুক্ত ব্যবস্থা নেব।
আচ্ছা, আপনার নাম?
অমর কুমার।
সাংবাদিকদের
খুবই মানে খারাপ মানে ঘটনা, খুবই লজ্জাজনক ব্যাপার যে যেখানে গণতন্ত্রের একটা স্তম্ভ আমাদের সাংবাদিকতা সংবাদ, সেখানে তার উপর হামলা হওয়া মানে সত্যি আমাদের ভাবতে হচ্ছে যে গণতন্ত্রটা বাঁচবে কী করে। আজকে আজকে যেই বিজেপি যারা ক্ষমতা আসার আগে,
কারা?
তো আজকে যারা রয়েছে এখানে,
কা কারা ক্ষমতা আছে আবার?
মানে বিজেপি ক্ষমতায়, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, যারা ক্ষমতায় আসতে চাইছে তার আসার আগেই যে এইভাবে আজকে হামলা চলছে সাংবাদিকদের ওপর, যে golden India, digital India, golden India এবং স্নেহ টিভির ওপর বিশেষ করে হামলা চললো, তো এটা আমরা প্রতিবাদ করছি, ধিক্কার জানাচ্ছি। এবং যার নেতৃত্বে চললো সেই ব্যক্তি হচ্ছে বিজেপি করে, তার নাম হচ্ছে, ডাকনাম গদাই আর বুদ্ধদেব রায়চৌধুরী, ঠিক আছে, আর একজন ছিল। তো যাই হোক, এরা মদ্যপ অবস্থায় সারাদিনই থাকে, এটা বিজেপির কর্মী নেতারাও জানে। আর এই বাবাই, এই বাবাই বলছি যে এ বুদ্ধদেব রায়চৌধুরী গদাই সব সময় তো চারিদিকে সব তোলাবাজি করে, চারিদিকে দাদাগিরি করে, মস্তানি করে, বিজেপির নেতার পরিচয় দিয়ে, এটা তো আমরা জানি।
আপনাদের কাছে অভিযোগ এসছে এর আগে এরকম?
হ্যাঁ, এর আগে অনেক অভিযোগ এসছে, অনেক অনেক। আর অভিযোগ এসছে কি, রোজই আসে, রোজই আসে,
আচ্ছা, দুজনেই এরকম টাইপের?
রোজই আসে। এর নেতৃত্বে এরকমই চলে, সব মদ্যপ অবস্থায় থাকে। কাল গতকাল তো ওটা দুজনই ছিল, সেটা খবর পেয়েছি আমরা। পুলিশ প্রশাসন অবশ্যই তার তারা আইন অনুযায়ী ব্যবস্থা নেবে আশা করি। আমাদের আইসি আছেন,
আপনার নাম?
অবশ্যই আমরাও দেখছি এই কেসটা।
আপনার নাম?
খোকন মণ্ডল, ভাইস চেয়ারম্যান, উত্তরপাড়া প্রথম পৌরসভা।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।